প্রলয়ংকারী হারিকেন হেলেনের আঘাতে ফ্লোরিডার স্টেইনহ্যাচি শহর মানচিত্র থেকে প্রায় মুছে গেছে। ওয়াশিংটনের আশঙ্কা, নিহতের সংখ্যা ছয়শো ছাড়াতে পারে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের উপকূলীয় শহরগুলোতে আঘাত হেনেছে ভয়াবহ ঘূর্ণিঝড় হেলেন। আগে থেকেই জানা ছিল কোন দিক দিয়ে এই প্রলয়ংকরী ঝড়টি বয়ে যাবে, তাই স্থানীয় প্রশাসন ঝড়ের আগে বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করে। তবে এই পূর্ব প্রস্তুতীয় শহরগুলোকে রক্ষা করতে পারেনি। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে স্টেইনহ্যাচি শহর, যেখানে দশ থেকে পনেরো ফুট উঁচু জলোচ্ছ্বাস এবং প্রায় দুইশো পঁচিশ কিলোমিটার বেগে বয়ে যাওয়া হারিকেন হেলেন ধ্বংসস্তূপে পরিণত করেছে পুরো এলাকাকে। সোমবার সিএনএনের প্রতিবেদন অনুযায়ী ঝড়ের তাণ্ডবে ফ্লোরিডার বেশ কিছু শহর ক্ষতিগ্রস্ত হলেও স্টেইনহ্যাচি শহরের অবস্থা সবচেয়ে ভয়াবহ। হারিকেন হেলেনের আঘাতে শহরটি প্রায় মানচিত্র থেকে মুছে গেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। যুক্তরাষ্ট্রভিত্তিক the express জানায়, এই শহরে আনুমানিক পাঁচশো জন বাসিন্দা ছিলেন, যাদের সবাইকে ঝড় আসার আগে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল। ঝড়ের পরে ফিরে এসে তারা দেখতে পান তাদের শহরের পরিচিতি আর কিছুই অবশিষ্ট নেই। চারদিকে শুধু ধ্বংসস্তূপ আর বিধ্বস্ত বাড়িঘরের চিহ্ন। হেলেনের শক্তি এতটাই ভয়াবহ ছিল যে স্টেনহ্যাচির বেশিরভাগ বাড়িঘর অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। বাসিন্দারা বলেছেন তাদের প্রিয় শহরটি মানচিত্র থেকে মুছে গেছে। স্টেইনহ্যাচি ছাড়াও ফ্লোরিডার অন্যান্য উপকূলীয় শহরগুলোতে ঝড়ের প্রভাব পড়েছে। বিদ্যুৎ সরবরাহ লাইন ধ্বংস হয়ে গেছে, ফলে হাজার হাজার মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছেন। বিভিন্ন শহরে এখনও উদ্ধার কাজ চলছে। ঝড়ের ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নির্ধারণ করা যায়নি। সিএনএন আরও জানায়, এই ঝড়ে এখন পর্যন্ত একশো আঠারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবে ওয়াশিংটনের আশঙ্কা নিহতের সংখ্যা ছয়শো ছাড়াতে পারে। নিখোঁজ রয়েছেন আরও অসংখ্য মানুষ, তাই এই মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফ্লোরিডার পাশাপাশি জর্জিয়া, টেনেসি, নর্থ এবং সাউথ ক্যারোলিনাতেও এই ঝড়ের ব্যাপক প্রভাব পড়েছে। অনেক স্থানে পনেরো ফুটের বেশি উঁচু জলোচ্ছ্বাস দেখা গেছে। বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত সরকারিভাবে ক্ষয়ক্ষতির হিসাব করা হয়নি। তবে আর কোনো ঝড়ের আশঙ্কা না থাকায় পরিস্থিতি দ্রুত উন্নতির আশা করেছেন স্থানীয় কর্মকর্তাগণ। যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট সংস্থাগুলো ইতিমধ্যেই পুনর্গঠন কার্যক্রম শুরু করেছে এবং ক্ষতিগ্রস্ত শহরগুলোকে আবার গড়ে তোলার উদ্যোগ নিয়েছে।